হাই এভরিওয়ান, আজকে আপনারা দেখবেন বারাসাতের দিক থেকে নিউ টাউনের দিকে যাওয়ার জন্য যে নতুন বাইপাস রোডটি নির্মাণ করা হচ্ছিল তার সম্পূর্ণ বিস্তারিত আপডেট। এবার কোনো যানজট ছাড়াই সহজেই পৌঁছে যাবেন নিউ টাউনের দিকে, তাই আজকের এই সম্পূর্ণ আপডেট ভিডিওটি দেখার আবেদন রইল। হ্যালো বন্ধুরা, আমি শামীম, আপনারা দেখছেন Roadstar Samim Vlog। আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। প্রথমে আমরা ম্যাপের মাধ্যমে দেখে নেব যে এই রাস্তাটি ঠিক কোন জায়গা থেকে শুরু হচ্ছে। এই রাস্তাটি নারায়ণপুরের কাছে 217 নম্বর বাস স্ট্যান্ড থেকে শুরু হয়ে জাগরডাঙ্গা মোড় পর্যন্ত টোটাল 2 কিলোমিটারের মতন রাস্তাটি নতুনভাবে তৈরি করা হয়েছে। বন্ধুরা, আমরা এখন বর্তমানে SRCM রোডে রয়েছি এবং এটি হচ্ছে সেই 217 নম্বর বাস স্ট্যান্ড, যেখান থেকে এই বাইপাস রোডটি শুরু হচ্ছে। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন যে এই বাইপাস রোডের কাজ এখন সম্পূর্ণ 100% কমপ্লিট হয়ে গেছে এবং এখান দিয়ে 4 চাকা, 2 চাকা সব রকম যানবাহন যাতায়াত করতে দিচ্ছে। এই রাস্তাটি এখন পুরোপুরি চালু হয়ে গেছে। বন্ধুরা, আমি ঠিক 3 মাস আগে এখানে আপডেট দিয়ে যাই, তখন এই জায়গাগুলিতে তেমন কিছু কাজ হয়নি, অনেকটাই কাজ বাকি ছিল তখন, এবং এখন দেখতেই পাচ্ছেন যে সেই সমস্ত কাজ কমপ্লিট করে এই রাস্তাটি সম্পূর্ণভাবে চালু করে দেওয়া হয়েছে। আপনারা যদি আমার আগের ভিডিওটি দেখে থাকেন তাহলে আপনারা জানতে পারবেন যে এই জায়গাগুলিতে ঠিক কেমন কাজ বাকি ছিল, কিন্তু এখন দেখতেই পাচ্ছেন যে বর্তমানে সেই সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, আর তেমন কোনো কাজই বাকি নেই। শুধুমাত্র যে লেন মার্কিং, সেই লেন মার্কিংয়ের কাজটিই বাকি রয়েছে এবং এই যে দুই সাইডের যে ডিভাইডার, সেই ডিভাইডারটি রং করার কাজ বাকি রয়েছে। তাছাড়া সমস্ত কাজই কমপ্লিট হয়ে গেছে, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। বন্ধুরা, এই রোড দিয়ে আপনারা অতি সহজেই বারাসাতের দিক থেকে নিউটাউনের দিকে চলে যেতে পারবেন, আর আপনাদেরকে যেতে হবে না চিনার পার্ক ও দমদমের দিক থেকে ঘুরে, এবং এই রাস্তা দিয়ে আপনারা অতি সহজেই এই নিউটাউনের দিকে চলে যেতে পারবেন। এছাড়াও আমি এই বাইপাস রোডের আগের আপডেট ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ বিস্তারিতভাবে দেখিয়েছিলাম যে আপনারা কিভাবে বারাসাতের দিক থেকে এই বাইপাস রোডে আসতে পারবেন। সেই ভিডিওটি ওপরের আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন, আপনাদের অনেকটাই সুবিধা হবে। এর আগের আপডেট ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম যে এই জায়গাগুলিতে তখন WMM লেয়ারের কাজ হচ্ছিল, কিন্তু এখন দেখতেই পাচ্ছেন যে টপ লেয়ার অর্থাৎ BC বা বিটুমিনাস কংক্রিটের লেয়ারটিও পড়ে গেছে এবং এখানে আর তেমন কিছুই কাজ বাকি নেই, সব কাজই হয়ে গেছে। আপনাদের মধ্যেও অনেক সাবস্ক্রাইবার বন্ধুরাই জানতে চেয়েছিলেন যে এই বাইপাস রোডের আপডেট ঠিক কী আছে বর্তমানে, তো আপনারা অবশ্যই সেই আপডেট পেয়ে গেলেন এবং অবশ্যই এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং ভিডিওটি প্রচুর পরিমাণে আপনারা শেয়ার করবেন, যাতে এই বাইপাস সম্বন্ধে অনেকেই জানতে পারে।
বন্ধুরা, এটি হচ্ছে সেই জাগরডাঙ্গা মোড়, যেখান থেকে এই বাইপাস রোডটি শুরু হচ্ছে এবং 217 নম্বর বাস স্ট্যান্ড SRCM রোডে গিয়ে শেষ হচ্ছে। বন্ধুরা, এখান থেকে আপনারা বাঁ দিকে চলে গেলে রাজারহাটের দিকে চলে যেতে পারবেন এবং ডান দিকে চলে গেলে আপনারা চিনার পার্কের দিকে চলে যেতে পারবেন। এবং এই যে সোজা যে রাস্তাটি চলে যাচ্ছে, এই সোজা হচ্ছে আপনারা নিউ টাউনের দিকে চলে যেতে পারবেন। আপনারা দেখতেই পেলেন কিভাবে অতি সহজে নিউ টাউনের দিকে চলে আসা যায় এই বাইপাস ধরে। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং প্রচুর পরিমাণে শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।